না বাসায় প্রয়োজন এরকম একটা মিক্সার মেশিনের হ্যাঁ আমাদের সবার কম বেশি মিক্সিংয়ের কাজ কিন্তু আর তাও আবার যদি হয় কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই মিক্সিং এর কাজ তাহলে আমরা যে মিক্সার মেশিনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু কোনো প্রকারের হাতের স্পর্শ ছাড়াই আপনার আটা আমাদের খামির করতে পারবেন বিস্কিট বা পাউরুটি ডো করতে পারবেন কেকের মিশ্রণ মিক্স করতে পারবেন এবং ম্যারনেস মিল্ক শেকও কিন্তু করতে পারবেন তো মিক্সিং এর সব ধরনের কাজই কিন্তু আপনার এটাতে করে ফেলতে পারবেন তো আজকে আমরা যে ব্র্যান্ডের মিক্সারটি দেখাচ্ছি এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের হবে আর সম্পূর্ণ টেন লিটার ক্যাপাসিটি হবে এটার যে চেম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেন লিটার ক্যাপাসিটি হবে আর এগুলো কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট স্টেইনলেস স্টিল হবে আমি একটু খুলে দেখিয়ে দিব আপনারা কিন্তু পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন এই জারগুলো তো এখানে কিন্তু আপনারা টোটাল তিনটা স্টিক পেয়ে যাবেন একটা হচ্ছে মিক্স করার জন্য একটা হচ্ছে ডো করার জন্য আর এটা হচ্ছে হুইস্ক অর্থাৎ ডিম মিক্স করার জন্য ডিমটা ফোম করার জন্য তো আপনারা সেম অপশনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন এগুলো আমি একটু সিস্টেমটা দেখিয়ে দিব আপনাদেরকে খুলে যেভাবে ওয়াশ করবেন এটা যে এখান থেকে এটা খুলতে পারবেন এইভাবে তারপর এটা কিন্তু এরকম পাটটা খুলতে পারবেন আলাদা আলাদা করে কিন্তু পাটগুলো খোলা যাবে আর এই মিক্সার সেট করার পর কিন্তু আপনারা চাইলে যদি কম বেশি মিশ্রণ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা উপর থেকে মিশ্রণটা দিতে পারবেন বা লিকুইডটাও কিন্তু দেওয়া যাবে আর এখানে কিন্তু টোটালি আপনারা সিক্স স্পিড কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন ছয়টা স্পিড দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এছাড়াও কিন্তু পাঁচ স্পিড দেওয়া রয়েছে অর্থাৎ পালস কোর ইউজ করা যাবে এখানে ধরলে পালস হবে আর এখান থেকে কিন্তু আপনার স্পিডটা চুজ করে আপনাদের পছন্দ অনুযায়ী ইউজ করতে পারবেন তো আমরা রেড কালারের যে মিক্সারটি দেখাচ্ছি এটা কিন্তু টেন লিটার ক্যাপাসিটি হবে এটা হচ্ছে পঁচিশশো ওয়াট পঁচিশশো ওয়াট এটা কিচেন রোবট আমি মডেল নাম্বারটি একটু বলে দিচ্ছি এটা হচ্ছে এস এম ওয়ান ডাবল ফাইভ জিরো তো এটা কিন্তু আপনারা যে মোটরটা পাচ্ছেন এটা কিন্তু হানড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন পাশাপাশি আমি এই মিক্সারটি একটু দেখিয়ে দিব এটা কিন্তু সেভেন লিটার ক্যাপাসিটি হবে এই বোলটা কিন্তু টোটালি সেভেন লিটার হবে এগুলো কিন্তু আপনারা খুলে পাট ওয়াশ করতে পারবেন স্টিকগুলো কিন্তু চেঞ্জ করে ইউজ করতে পারবেন সেম অপশন হবে এখানেও কিন্তু সিক্স স্পিড কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন তো মোটরের ক্ষেত্রে কিন্তু আমরা এই মিক্সার মেশিনগুলো এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি টোটাল ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস পাবেন আপনারা বাসা বাড়িতে ইউজ করা ছাড়াও কিন্তু হোটেল রেস্টুরেন্টেও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন সাইজের উপর ডিপেন্ড করে আপনাদের যে সাইজটা প্রয়োজন আপনারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন এটা কিন্তু আপনার যে হুইকটা পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল পেয়ে যাচ্ছেন আর এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যালোয়ের হবে এই স্টিকগুলো কিন্তু হবে টোটাল তিনটা স্টিক আমি একটু দেখিয়ে দিব আর একবার কাছাকাছি থেকে এই যেরকম একটা হুইস থাকবে একটা ডো করার মেশিন থাকবে একটা মিক্সচার থাকবে অর্থাৎ এর যত ধরনের কাজ আছে সবকিছুই কিন্তু আপনারা এখানে করতে পারবেন তো আমরা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করেছি একটা ধামাকা অফার দেওয়ার জন্য আর ধামাক অফার যদি আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান এখানে রেড কালার যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন দশ লিটারে তো আমরা কিন্তু এই প্রোডাক্টটি ধামাকা অফারে অনলি দশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি আর এখানে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা মডেল নাম্বারটা আমি একটু বলে দেবো এটা হচ্ছে এস এম ওয়ান ডাবল ফাইভ ওয়ান তো এই প্রোডাক্টটি কিন্তু আমরা ধামাক অফারে অনলি নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি তো এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্কিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা ক্রোকারিজেম প্রেমের পেজে যোগাযোগ করুন